স্নান শেষ, আমরা কুম্ভ স্নান শেষ করেছি। এই দেখুন আমরা স্নান শেষ করে বোটে দাঁড়িয়ে রয়েছি। আমাদের সকলে পোশাক পরিবর্তন করছেন। আমার ওই দাদা পোশাক পরিবর্তন হয়ে গেছে, নিচে গেছেন।
সবাই আমরা স্নান করেছি আমাদের গ্রুপে, খুব ভালো লাগছে। আমি তো আসতে চাচ্ছিলাম না, তবু সবাই বাসনায় আশায় আমি এসেছি। আমার এখন হয়ে গেল। এই আমাদের কুম্ভ ব্যাকগ্রাউন্ড।
ওই দেখুন সূর্য উঠছে, দেখুন সূর্য উঠছে, কতটা দেখাতে পারছি জানি না, সূর্য উঠছে, জুম করার চেষ্টা করছি।
ও জলদি যাও জি না হো।
এরই মধ্যে প্রচুর পরিমাণে নৌকা, আমরা যখন এসেছি দুটো মাত্র নৌকা ছিল, এখন প্রচুর পরিমাণে নৌকা চলে এসছে, সবাই চলে আসছে। ওই দেখুন এখানে পাখির ঝাঁক উড়ে বেড়াচ্ছে। আবারও সূর্য উঠছে, নদীর বুকে সূর্য উঠছে। ওই দেখুন সূর্যোদয় হচ্ছে। আমরা খুব ভোরে এসেছি, স্নান শেষ। ওইখানে যমুনা রয়েছে, আমরা যমুনা গঙ্গা সরস্বতীর অন্তঃসলীলা সরস্বতী সঙ্গমস্থলে স্নান করেছি। এই মুহূর্তে আমরা এই যে নৌকায় সব রয়েছি, আমাদের মাস্টারমশাই সব পোশাক পরিবর্তন করা হয়ে হয়ে গেছে। এখন বাপিদা আমাদের সঙ্গী ছিলেন, এই দাদা এখনো বেশ হেঁটে বেড়াচ্ছেন, এখনো পর্যন্ত ভুলতে পারছেন না হ্যাঁ সঙ্গমের মাটিকে। আমি আরেকবার নেমে গেলাম।
মানে আনন্দ হয়েও আনন্দ পাচ্ছি না, আনন্দ করে
এই যে
হয়ে গেল।
লাইফ জ্যাকেটটা খুলিনি, স্নান করার পর আবার পরে নিচ্ছি, এইমাত্র আবার নৌকায় উঠবো।
প্রয়াগরাজ হও।
এই দেখুন আমাদের সঙ্গীরা এখানে বসে রয়েছেন সব। এই দেখুন ওনাদের গাইড সব পুজো করে নিয়েছেন, একেবারে পুজো করে নিয়েছেন সব দিদিরা, কারো ঠান্ডা লাগেনি, একেবারে সব ফিট, একদম ফিট, সব ফিট।
আমাদের স্নান হয়ে গেছে, আমরা এখন বাড়ির থেকে ফিরছি।
এবার আস্তে আস্তে আমরা রওনা দেব। আমাদের একজন চলে এসেছেন, যিনি বাকি ছিলেন তিনিও চলে এসেছেন। এই দেখুন পল্টন ব্রিজ, এই দেখুন পল্টন ব্রিজ। এই যে সবাই স্নান করছেন।
মাঝি সব রয়েছেন। হ্যাঁ, এই তো এই তো এই তো দাদারা তাড়াতাড়ি করছেন, আমাদের নিয়ে এবার ওনারা চলে যাবেন। চলুন চলুন। বাহাত্তর ঘন্টা বাদ এসেছিলাম এবং স্নান করে কুম্ভ স্নান শেষ, কুম্ভ স্নান শেষ। একেবারে ত্রিবেণী সঙ্গমে নৌকায় করে এসেছিলাম আমরা, মাত্র নৌকা ছিল, এখন নৌকা চলে এসেছি। বাহাত্তর ঘন্টা কঠিন পরীক্ষা নিয়েছেন আমাদের উপরওয়ালা, তারপরে আমরা শেষ পর্যন্ত আসতে পেরেছি ঘাটে। এই অভিজ্ঞতা, এই স্মৃতির কোনো তুলনা হবে না। ভবিষ্যৎ বলবে আমরা কতটা পুণ্য করলাম। না না না, দাঁড়িও না, বসো।
সূর্য সূর্য আলোটা।
হ্যাঁ, ওইদিকে সূর্য উঠছে, একেবারে সূর্য পেয়েছিলাম। নৌকার ঘাটে যেখানে চলেছিলাম সেখানে যাব আমরা। এই দেখুন অসাধারণ,
अभी ना धक्का देगा फोटो गिर जाओगे।
এই দেখুন সূর্য উঠছে, একেবারে ত্রিবেণী কুম্ভ সঙ্গমে সূর্য উঠছে। আর আমরা স্নান সেরে চলেছি পাড়ের দিকে।
ना धक्का मारेंगे गिर जाओगे।
नहीं गिरेंगे दादा।
नहीं अच्छी बात है।
अरे दादा भोट भोटी
नहीं देखेगा ना हम लोग को बोलेंगे।
ये बात ये बात।
এই দেখুন দাদা, ওই দেখুন কাকিমা, এই দেখুন কাকু, ওই দেখুন দাদা আর এক দাদা, এই দেখুন এক বৌদি।
हाँ काका এই দেখো, দাদা দাদা দেখাই তোমাকে।